আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে ভিডিও দেখাবো কিভাবে ল্যান্ডমাইন দিয়ে নাম লিখবেন। তো সর্বপ্রথম গেমে চলে আসবেন। গেমে আসার পরে যে ম্যাপ আছে ম্যাপ ওখানে চাপ দিবেন, দেওয়ার পরেই ক্রাফটল্যান্ড ওখানে চাপ দিবেন। ম্যাপ কোড যেখানে আছে ওখানে সার্চ দিবেন। আমি একটা ম্যাপ কোড দিয়ে দেবো, ওই কোডটা ওখানে বসিয়ে দিবেন। দেওয়ার পর ম্যাপটা চলে আসবে। ক্রিয়েট ওখানে ক্লিক করবেন, এরপর কনফার্ম করে দিবেন। তারপর কাস্টম চলে আসবে। তারপর যদি অটো ম্যাচ টিক চিহ্ন থাকে ওটা উঠিয়ে নেবেন, তাহলে আপনার দেখতে সুবিধা হবে। তো এরপরে স্টার চাপ দিবেন, তারপর ওকে করে দিবেন, ম্যাচ স্টার নিয়ে নেবে। তো দেখতে পাচ্ছেন ম্যাচ স্টার নিয়ে নিচ্ছে। এরপর দেখবেন লক চিহ্ন আছে, ওখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পর একটা পাসওয়ার্ড চাইবে, আমি পাসওয়ার্ডটা ভিডিওর বাম সাইডে দিয়ে দিব। পূর্ণ ভিডিও না দেখলে পাসওয়ার্ডটা পাবেন না, তাই ভিডিও স্কিপ না করে ভিডিও সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে পাসওয়ার্ডটা পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন বাম সাইডে গেমের বাটন আছে, ওখানে চাপ দেওয়ার পর স্টোর আসবে, স্টোর চাপ দেওয়ার প্লাস আইকন চাপ দিবেন। এরপর দেখুন ল্যান্ডমাইন, ল্যান্ডমাইনটা কিনবেন, যত খুশি তত কিনে নেবেন। নেওয়ার পরে আপনারা যার ইচ্ছা মানে যে নামটা লিখতে যাচ্ছেন সে লিখতে পারবেন, মানে যে যে কন্টেন্ট ইউজ করতে চান নাম লিখতে চান পারবেন, এক কথায় সব কিছু এখানে করতে পারবেন। তো এরপর দেখবেন আমি আকাশের কালার চেঞ্জ করতে পারবো। দেখেন এক এক করে চেঞ্জ করতেছে এখনটা, নাইট, ডে, এক কথায় এখান থেকে ম্যাপের কালার যেটা পছন্দ লাগে তো আমাদের তোমরা সেটা সিলেক্ট করতে পারবে। তো আমি নাইট করে রাখছি। এরপর কেকটা ছোটো করতেছি। তো আপনারা ভাই অনেকে রিকোয়েস্ট করছিলেন ম্যাপ কোড, ম্যাপ কোড, তো এখানে একটা ভিডিও চলে আসলাম। এই ভিডিওটা সম্পূর্ণ যারা দেখতে পারছেন শুধুমাত্র তারা ম্যাপ কোড পাবেন আর পাসওয়ার্ড পাইবেন। পাসওয়ার্ড কিন্তু বাম সাইডে যে পাসওয়ার্ড লেখা আছে ওখান থেকে পাবেন। ভিডিও স্কিপ করলে কিন্তু পাসওয়ার্ড পাবেন না, পাসওয়ার্ড না পাইলে ম্যাপে ঢুকতে পারবেন না। তাই সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, একটা কমেন্ট করবেন। যাদের পাসওয়ার্ডটা ম্যাচ করে না বা কোনো কিছু ভুল হয় তাহলে আমাকে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে ইন the next video. ধন্যবাদ।